নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? ভালো আছো তো? চলো আজকে তোমাদের জন্য নিয়ে এসে চলে এসেছি একদম পুজোর রেসিপি। পুজোর সময় খাওয়া দাওয়া তো করতেই হবে, তার জন্য আজকে নিয়ে এসেছি একদম হাতিপাইয়া ডালপুরি। ডালপুরিগুলো দেখলেই বুঝতে পারবে, একদম ডালপুরিগুলো কিন্তু হাতিপাইয়া ডালপুরির। হাতিপাইয়া ডালপুরি কেন বলা হয় সেটা আমাদের এখানে একটা প্রথা আছে, সেখান থেকে। চলো কিভাবে করছি দেখে নাও। আর পুজোর খাওয়া দাওয়া কিন্তু বাড়িতে করে খাওয়াতে পারো সকলকে, সকলকে আনন্দ দিতে পারো। আর বাইরের খাওয়া তো প্রতিদিন প্রতিদিন ভালো লাগে না, তার জন্য বাড়িতে করেও কিন্তু খাওয়া যায়। তার জন্য নিয়ে নিয়েছি আমি 500-600 গ্রাম মতো আটা, তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, চিনি, কালো জিরে আর সাদা তেল দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে। ভালো করে ময়ামটা দিয়ে নিয়ে টেস্ট করে দেখে নিতে হবে দলা পাকাচ্ছে কিনা আর পাকিয়ে গেলে ভেঙে যাচ্ছে কিনা। এবার অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিতে, ময়দাটা মেখে নিতে হবে। এখানে একটা টিপস মনে রাখবে যে ময়দাতে জলটা কিন্তু সাবধানে দিতে হবে। ময়দার মধ্যে যদি জল বেশি হয়ে যায় আর এক্সট্রা ময়দা মেশানো যায়, তখন কিন্তু লুচি বলো পুরি বলো কিছুই ক্রিপসি হবে না আর ফুলতে চাইবে না। তা তার মধ্যে একটু তেল দিয়ে ঢেকে রেখে দিলাম রেস্টে। এবার এদিকে আমি ছোলার ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। মিক্সি গ্রাইন্ডে গ্রাইন্ড করে নেবো, একটু দানা দানা ভাব থাকবে, কেননা একদম মিহি করলে পুরটা ভালো লাগবে না। এইবারে দুবারে মিক্সিং জারে আমি একদম পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে হয়ে গেছে আমার পেস্ট করা, দেখতে পাচ্ছ। কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ের মধ্যে একটা মশলা তৈরি করে নেব, ভাজা মশলা। তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, গোলমরিচ, মৌরি, জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে একটা ভাজা মশলা তৈরি করে নেব। এই ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দেবো, এটা অনেক কিছুতেই কাজে লাগবে। এতটি মশলা তো আর এখানে লাগবে না পুরের মধ্যে। এর মধ্যে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, ও সর্ষের তেল দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দিয়ে দিলাম গোটা জিরে। এবার গোটা জিরে দিয়ে একটু নাড়িয়ে নেবো, নাড়িয়ে নিয়ে এর মধ্যে একটু জল দেবো। তার কারণ আজকে আমি বাটা মশলা ব্যবহার করছি না, গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলা যদি তেলের মধ্যে দিয়ে পুড়ে যেতে পারে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ভাজা মশলা। এই ভাজা মশলা দিয়ে দিয়েছি। এবার লবণ, হলুদ, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এর মধ্যে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি প্রথমে, সেটা হচ্ছে হিং। সেই হিংটা এবার আমি পর থেকে মিশিয়ে দিলাম। নিরামিষ করছি তো, নিরামিষ করার পিছনে আমার একটাই কারণ আছে, আমার বাড়িতে না একটু মাঝে মধ্যে একদিন অন্তর একদিন নিরামিষ হয়। আমিষের মধ্যে করতে গেলে তেলটা থেকে যায়, তেলটা ব্যবহার করতে পরে আমার অনেক দিন থেকে যায়, তখন তেলটা ফেলে দিতে হয়। সেই কারণের জন্য আমি নিরামিষ করলে তেলটা কাজে লাগে। এই পুরটা কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, পুরটা যেন একটু ঝরঝরে টাইপের হয়। পুরটা নামিয়ে ফেললাম, ছোলার ডাল বাটাটা দিয়ে পুরটা নামিয়ে ফেললাম। পুরটা এবার কিন্তু আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। এদিকে আমি আমার যে মেখে মাখা যে ডোটা ছিল সেই ডোটা আমি এবার লেচি কেটে নেব। বেশ বড় বড় সাইজের লেচি কাটবো। আগেই বলেছি হাতি পাইয়া, হাতি পাইয়া মানেই হচ্ছে এমনি একটা ডালপুরি তিনটা ডালপুরির সমান একটা ডালপুরি হবে, এইরকম বড়। এটাকেই বলে হাতি পাইয়া। আমাদের এখানে যে সদলাপুর আছে, সেখানে হাতিপাইয়া লুচি যায়, তো সেই হাতিপাইয়া লুচিও করি মাঝে মধ্যে। এবার আমার এইদিকে পুরটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি গোল গোল করে কেটে নেবো লেচির মতো করে, প্রত্যেকটা আমার পুরটা ভরতে সুবিধা হবে। বেশ হয়ে গেল লেচি কাটা। এদিকে আমার লেচিগুলোর মধ্যে আর আবার লেচি তৈরি হবে, মানে পুরো ভরা লেচি তৈরি হবে। পুর ভরে ভরে ভালো করে কিন্তু পুরটা ভরে নিতে হবে, দেখবি যেন পুরটা দিয়ে লেচিগুলো ফেটে না যায়। লেচিগুলো ফেটে গেলে তেলটা কিন্তু নষ্ট হয়ে যায়, মানে তেলটা কালো হয়ে যায়। এইভাবে প্রত্যেকটাতে পুর ভরে ভরে রেডি করে নিলাম লেচিগুলো, পুর ভরা লেচি। এবার পুর ভরা লেচি তৈরি হয়ে যাওয়ার পরে আমার কমপ্লিট হয়ে গেল। আমার কমপ্লিট হওয়ার পর এইবার আমাকে তেল দিয়ে আমি বেলে নেব। ময়দা দিয়ে বেলবো না, ময়দা গুঁড়ো গুঁড়োগুলো তেলের মধ্যে পড়ে তেলটা আরও বাজে হয়ে যায়, সেই জন্য তেল দিয়ে বেলে নিচ্ছি। দেখতে পাচ্ছ সাইজগুলো কত বড়, এটাকেই বলে হাতি পাইয়া। এইভাবে আমি বেলে নেব। দেখতে হবে বেলার সময় লক্ষ্য রাখতে হবে ফেটে না যায়। আমার অবশ্য কোনো কোনোটা ফেটে যায়, পুরটা তো একটু বেশি পরিমাণে ভরি, আমার কাছে হয় অবশ্য, তার কারণে আমি পুরটা একটু বেশি পরিমাণেই ভরি। এই যে আমার একটা ফেটে গেল একটুখানি, এটাই আমার তেলটাকে নষ্ট করে দেবে। আমার এদিকে বেলা প্রায় কমপ্লিট হয়ে গেল। দেখো বেলা কতগুলো উঠছে, দেখে বুঝতে পারছো কত কেমন সাইজে। ওদিকে আমার তেল বসানো আছে, তেল গরম হয়ে গেছে। আমি এক এক করে পুরিগুলো দিয়ে দিব। প্রত্যেকটা পুরি একদম টপকা টপকা হয়ে ফুলেছে। আর আমরা একটু লাল ক্রিপসি করে ভাজি, আবার বাড়িতে লুচি বলো পুরি বলো সব কিছু একটু ক্রিপসি করে না ভাজলে তারা বলবে কাঁচা কাঁচা আছে, সেই জন্য আমাকে ক্রিপসি করেই ভাজতে হয়। আর প্রত্যেকটা কিন্তু দারুণ হয়েছে, একদম খেতে অসাধারণ। এটা তোমরা যে কোনো কিছুর সঙ্গে খেতে পারো, আলুর তরকারি, ছোলার ডাল, এসব যে কোনো কিছুর সঙ্গে। এবার আমি আলুর তরকারির সঙ্গে করেছিলাম, তোমরা কিভাবে করবে একবার না করে থাকলে করে আমাকে কমেন্ট করে জানিও। তার কমেন্ট করে জানাবে অবশ্যই, লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ইউনিক ইউনিক টিপস সমেত সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে উপহার দিতে যেন পারি, উৎসাহ পাবো এইটুকু। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল তোমাদের। প্লিজ অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থেকো, উৎসাহ দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজো আনন্দে কাটাও। ধন্যবাদ।